আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক নম্বর পারায় দুই নম্বর সূরা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা তিন নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক নম্বর পারার দুই নম্বর সূরার তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস স্থাপন করবে গায়েবের প্রতি, অর্থাৎ যারা ঈমান আনবে। গায়েবের প্রতি বিশ্বাস করা মানে হচ্ছে ঈমান আনা। যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে। গায়েবের প্রতি কিভাবে ঈমান আনব দৃষ্টান্ত দিয়ে বলতে যাই, আমরা কখনো আল্লাহ রাব্বুল আলামিনকে দেখি নাই, কিন্তু তার প্রতি আমাদের বিশ্বাস আছে কি নাই? কথা বলেন, বিশ্বাস আছে কি নাই? তাকে আমরা বিশ্বাস করি কি না? করি। তারা বন্ধুস্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কখনো দেখি নাই, কিন্তু তার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। আমরা কখনো জাহান্নাম জান্নাত দেখি নাই, আমরা কখনো কিয়ামত দেখি নাই, আখিরাত দেখি নাই, এরপরে আমরা এগুলাকে বিশ্বাস স্থাপন করি। আমরা কখনো কবরের আযাবকে দেখি নাই, এরপরে আমাদের কবরের আযাব সম্পর্কে হাদিসের মধ্যে যেইভাবে বর্ণনা করেছেন এগুলাকে আমরা বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? এই যে বিশ্বাস স্থাপন, এই যে গায়েবের প্রতি এই যে বিশ্বাস স্থাপন করা, এটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বরে গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ ঈমান আনা। সফলতার মোট আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন পাঁচটি। সকলে বলুন কয়টি? পাঁচটি। যদি কোনো ব্যক্তি পাঁচটি কাজ করে, ওই ব্যক্তি পরিপূর্ণ সফল, পরিপূর্ণ সাকসেস। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা মনে করি সফলতা হচ্ছে টাকা পয়সায়। আমরা মনে করি আমার যদি একটা গাড়ি থাকতো, বাড়ি থাকতো, আমরা সফল। আমরা মনে করি আমরা যদি বিদেশের বাড়িতে গিয়ে যদি কয়েক কোটি টাকা ইনকাম করতে পারি, সেটাই আমাদের সফলতা। আমরা মনে করি রাজনীতি করতে করতে যখন এমপি মন্ত্রী হতে পারবো তখন মনে হয় আমরা সফল, কিন্তু না, যদি সত্যিকার অর্থে এই সফলতা, এটাই যদি সফলতা হতো, এর জন্য হযরত ওমর বলেন, সফলতার মানদণ্ড যদি সম্পদ হতো তাহলে সফল ব্যক্তি সবচাইতে সাকসেস ব্যক্তি হতো কারুন। কারুন হইতো সবচাইতে সাকসেস এবং সফল। হযরত ওমর বলেন, সফলতার মানদণ্ড যদি ক্ষমতা হতো তাহলে এই সফলতার মালিক সবচাইতে সফল ব্যক্তি হতো ফেরাউন, ঠিক কিনা? কিন্তু সফলতার মানদণ্ড ক্ষমতা নয়, সফলতার মানদণ্ড হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে দেখেন, আমরা সকলেই হযরতে বেলালকে চিনি। হযরতে বেলাল ছিলেন মসজিদে নববীর একজন মুআজ্জিন, যিনি প্রত্যেক ওয়াক্তে নামাজের জন্য আজান দিতেন মধুর কণ্ঠে। কিন্তু তার কোনো টাকা পয়সা ছিল না, তার কোনো ক্ষমতা ছিল না, তার কোনো কিছুই ছিল না, কোনো কিছুর প্রতি লোভ ছিল না। কিন্তু যেই মেন যেটা ছিল তার ছিল মজবুত ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈমান থাকার কারণে হযরতে বেলাল সবচেয়ে সফল ব্যক্তি ছিলেন। হযরতে বেলাল তিনি এত গরিব ছিলেন, এত অসহায় ছিলেন, তিনি টানা দুই দিন পর্যন্ত তিনি না খেয়ে থাকতেন, কিন্তু এরপরও তিনি হারাম কাজের দিকে লিপ্ত হতেন না, খারাপ কাজের প্রতি লিপ্ত হতেন না, অন্যের হক মেরে খাইতেন না। একদিন তিনি দুই দিন উপাস ছিলেন, না খেয়েছিলেন। তারপরে হযরতে আবু বকর এবং আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ একদিন মসজিদের মধ্যে, মসজিদ নববীর মধ্যে আসলেন নামাজ পড়ার জন্য। কিন্তু হযরতে বেলালের দুঃখগুলা কারো কাছে প্রকাশ করতে পারে না, তিনি যে আজকে দুই দিন না খেয়ে রয়েছেন, উপাস রয়েছেন। তখন আল্লাহর নবী যখন মসজিদের মধ্যে প্রবেশ করলেন, হযরতে বেলালকে ভালো করে জিজ্ঞেস করলেন। ঠিক তেমনিভাবে হযরতে আবু বকর যখন মসজিদের মধ্যে প্রবেশ করলেন, তখন হযরত বেলালকে ভালো করে জিজ্ঞেস করলেন। কিন্তু হযরত বেলাল এমন মলিন অবস্থায় ছিলেন, এমন অবস্থায় ছিলেন, কখনো তিনি প্রকাশ করেন নাই তিনি যে ক্ষুধার্ত, তিনি যে দুই দিন পর্যন্ত খাবার খান নাই। হযরত বেলাল অসহায় আত্মহারা ছিলেন মসজিদে নববীর সামনে বসে। আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করলেন, একজন লোক এক পেয়ালা দুধ নিয়ে আসলো। দুধ নিয়ে আসার পরে এই দুধটাকে হাদিয়া করলো। তখন আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এক পেয়ালা দুধ সবার মাঝে বিতরণ করার জন্য হযরত বেলালকে ডাকলেন।
হযরত বেলালকে যখন ডাকা হলো, হযরত বেলাল তো অনেক খুশি হয়ে গেল। না জানি এই দুধটা হযরত বেলালকে দেওয়া হয়, কিন্তু বড় আফসোসের বিষয়, হযরত বেলাল সামনে আসলো ঠিক, কিন্তু এই দুধ কাউকে দেওয়া হলো না, হযরত বেলালকে দেওয়া হলো না। হযরত বেলালকে বলা হলো, এই দুধটা তুমি গোত্রের সকল লোকদেরকে, সত্তর জন সাহাবা ছিল, সকলকে এই দুধটা পান করাও। মনে মনে হযরত বেলাল বলে, যেই এক পেয়ালা দুধ দিছে, এই এক পেয়ালা দুধ তো আমার নিজেরও হবে না, আমি যে ক্ষুধার্ত আজকে দুই দিন ধরে। কি করবে? আল্লাহর নবীর হুকুম সেটা তো পালন করতে হবে। সেজন্য হযরত বেলাল এই এক পেয়ালা দুধ সকলের মাঝে বিতরণ করলেন, সকলকে পান করালেন। আল্লাহর নবী এটার মধ্যে এমন কিছু কেরামত দেখিয়েছেন, যার ফলে এই এক পেয়ালা দুধ সত্তর জন লোক খাওয়ার পরেও অবশিষ্ট আরো দুধ ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে এই দুধ খানা হযরতে বেলালও পান করল, উপস্থিত যারা ছিল সকলে পান করল। পান করার পর যখন বেলাল যখন হাতের ঢাকনাটা খুলল, যে জগের মধ্যে ছিল, যে পেয়ালার মধ্যে ছিল এক বাটি দুধ, ওই দুধের ঢাকনাটা যখন খোলা হলো, দেখলেন সর্বপ্রথম যে দুধটাকে যতটুকু পরিমাণ দুধ হাদিয়া দেওয়া হয়েছিল সেই ততটুকু পরিমাণ দুধ রয়ে গেছে। এটাই ছিল আল্লাহর নবীর একটা মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য এই যে দেখেন হযরতে বেলাল কত গরিব ছিল, তারপরেও তিনি লোভ করেন নাই কোনো কিছুর প্রতি, টাকার প্রতি লোভ করেন নাই, অন্যের হক মেরে খান নাই, কারণ একমাত্র আল্লাহ তাআলাকে তিনি ভয় করতেন। আর সেই ভয় করে তার ইমানটাকে মজবুত রেখেছেন, যার কারণে তিনি হলেন সবচাইতে সফল। কারুন এবং ফেরাউন তারা দুইজন ক্ষমতার মালিক ছিলেন, টাকা পয়সার মালিক ছিলেন, কিন্তু তারা কখনো সফল হতে পারে নাই। তার মানে বোঝা গেল যে সফলতার জন্য সর্বপ্রথম যেটা দরকার, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করা, অর্থাৎ ঈমান আনা। তাহলে আমরা কি জানলাম? যদি সফল হতে চাও, সফলতার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অর্থাৎ গায়েবের প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান আনা, এটার প্রতি বিশ্বাস স্থাপন করা। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়ায়ুকিমুনাস সালাত।
এবং তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। আল্লাহ তাআলা এখানে নামাজ পড়ার কথা বলেন নাই, নামাজ প্রতিষ্ঠার কথা বলেছেন। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা নিজেরাই নামাজ পড়ি না। এত বড় মসজিদ, যদি আপনি এই সমাজের দিকে তাকান, এই সমাজের প্রত্যেকটা ঘর থেকে যদি একজন মুসল্লি আসে, তাহলে এই মসজিদের দুই তিন কাতার এমনিই পড়ে যায়। কিন্তু আমরা নামাজ পড়তে রাজি না, কিন্তু অন্যদেরকে আমরা উপদেশ দিতে রাজি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ঈমানের পর দ্বিতীয় স্থান আমি আল্লাহ তাআলা নামাজকে স্থান দিয়েছি, নামাজের জায়গা দিয়েছি। সেজন্য তোমরা নামাজ কায়েম করো, নিজেরা নামাজ পড়ো, সমাজের মধ্যে নামাজ পড়ার জন্য সকলকে উপদেশ দাও, পরিবারের মধ্যে নামাজ পড়ার জন্য উপদেশ দাও। আল্লাহ তাআলা কোরআনের যত জায়গায় নামাজ পড়ার কথা বলেছেন, এর চাইতে বেশি নামাজ পড়ার জন্য, নামাজ কায়েম করার জন্য বলেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে প্রায় বিরাশি জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন, তার মধ্যে প্রায় আশি জায়গার মধ্যে নামাজ কায়েম করার কথা বলেছেন। সেজন্য আমাদের সকলের সফলতার জন্য সর্বপ্রথম মানদণ্ড ঈমান। সেজন্য আমাদের ঈমানকে ঠিক রাখতে হবে, গায়েবের প্রতি ঈমান আনতে হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতি ঈমান আনতে হবে, তিরিশ পারা কোরআনের প্রতি ঈমান আনতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে। আর ঈমানের পরবর্তী স্থান হচ্ছে নামাজ। সেজন্য আমাদের সকলের প্রত্যেককে নামাজ কায়েম করতে হবে, নামাজের জন্য তাগিদ দিতে হবে। আপনার ছেলে সন্তান, ভাই বোন, সমাজের মধ্যে যারা বসবাস করে সকলকে নামাজের জন্য উপদেশ দিতে হবে। এটা হচ্ছে সফলতার দুই নাম্বার মানদণ্ড। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে তোমাদের জন্য যতটুকু রিজিক দিয়েছি ওই রিজিক থেকে তোমরা ব্যয় করো, খরচ করো। কিন্তু আমরা এখন মনে করি আমাদের যত ধন দৌলত টাকা পয়সা আছে যদি আমরা খরচ করি আমাদের মনে হয় কমে যাবে, কিন্তু না, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি আমার দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করো তাহলে তোমাদের সম্পদ কখনো কমবে না, এই সম্পদের মধ্যে রহমত বরকত নাজিল হবে। আল্লাহ তাআলা এই সম্পদের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদেরকে আরো অনেক কিছু দান করবেন। সেজন্য সফলতার জন্য যদি আপনি পরিপূর্ণ সাকসেস এবং সফল হতে চান তাহলে সর্বপ্রথম আল্লাযীনা বিল গায়ব, অর্থাৎ ঈমান আনতে হবে। ওয়া ইউকিমুনাস সালাতা, এবং দুই নম্বরে নামাজ প্রতিষ্ঠা করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তিন নম্বরে আপনি আল্লাহর দেওয়া রিজিক, যে রিজিক আপনার জন্য বরাদ্দ করা হয়েছে সেই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, অর্থাৎ দান সদকা করতে হবে। অসহায় হতদরিদ্র যত মানুষ রয়েছে তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে। আপনি আপনার পরিবার হালদের মধ্যে যারা অসহায় রয়েছে তাদেরকে দেখতে হবে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যেই রিজিক নির্ধারণ করেছি সেই রিজিক থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই তিরিশ পারা কোরআন নাজিল করা হয়েছে সেই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা, কোরআনের আইনকে মনে প্রাণে লালন করা এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী যত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, যত নবী আসছেন, যেই সকল নবীদের মধ্যে যেই সকল কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, তাওরাত, জাবুর, ইনজিল, ওই সকল কিছুকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করার কথা বলেছেন। এটা হচ্ছে সফলতার জন্য চার নাম্বার শর্ত। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই মোট পাঁচটি, যদি কোনো ব্যক্তি সফল হতে চায়, সাকসেস হতে চায়, তাহলে টাকা পয়সায় হলো আসল সফলতা নয়, আসল সাকসেস নয়। সফলতা কোন পথে সেটা আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন। সফলতা হচ্ছে ইমানের পথে। সফল যদি কোনো ব্যক্তি পরিপূর্ণভাবে হতে চায়, সে যেন তার ইমানকে মজবুত করে নেয়, সে যেন অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করে। এর মানে হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, কোরআনকে বিশ্বাস স্থাপন করা, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই সকল কিছু যে ব্যক্তি পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করবে, আর সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে বড় সফল, আর সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে বেশি সাকসেস। এই মোট পাঁচটি বিষয়কে যারা পরিপূর্ণভাবে সফল, পরিপূর্ণভাবে বিশ্বাস স্থাপন করবে, তারাই হলো সবচাইতে সফল। সেজন্য আল্লাহ তাআলা বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, তারাই হলো তাদের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত এবং তারাই হলো সবচাইতে সফল। তাহলে আমরা কি জানলাম? সফলতা হওয়ার জন্য, সফল হওয়ার জন্য টাকা পয়সা লাগে না, সফল হওয়ার জন্য ধনী হওয়া লাগে না। সফলতা কোন পথে সেটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি সফল হতে চায় তাহলে যেন সে এক নম্বরে আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করে। এরপরে আল্লাহ তাআলা দুই নম্বরে বলছেন ওয়া ইউকিমুনাস সালাতা, এবং নামাজ কায়েম করে। তিন নম্বরে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাআলার দেওয়া যে রিজিক আমাদের জন্য নির্ধারণ করেছে সেই রিজিক থেকে যেন আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর যে তিরিশ পারা কোরআন নাজিল করা হয়েছে সেই তিরিশ পারা কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে। তাহলে আপনি পরিপূর্ণ সফল, পরিপূর্ণ সাকসেস। কিন্তু বড় আফসোসের বিষয়, আমরা এখন সফলতা খুঁজি, প্রত্যেকটা মানুষ সফলতা খোঁজে ভুল পথে। যারা রিক্সা চালক সেও সফলতা খোঁজে, সে মনে করে তার দৃষ্টিকোণ থেকে সে তিন চাকা রিক্সা থেকে তিনি যদি চার চাকা গাড়ির মালিক হতে পারে, তিনি মনে হয় সবচাইতে সফল। আর যিনি অটো চালায়, আর যিনি সিএনজি চালায়, তার দৃষ্টিকোণ থেকে সফলতা মনে হয় সে যদি একটা প্রাইভেট কারের মালিক হয়, প্রাইভেট কারের মালিক হতে পারে, সে মনে হয় সবচাইতে সফল। আর যিনি প্রাইভেট কার চালায় তিনি মনে করে আমি প্রাইভেট কারের পাশাপাশি যদি আমি কয়েকটা বাড়ি গাড়ির মালিক হতে পারি তাহলে আমি সবচাইতে বড় সফল। যারা রাজনীতি করে, যিনি রাজনীতি করে তারা মনে করে আমি যদি মেম্বার, চেয়ারম্যান, এমপি পদে ইলেকশন করে উত্তীর্ণ হতে পারবো তাহলে মনে হয় আমার সবচেয়ে সফল হচ্ছে এই জায়গাটা। কিন্তু না, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে দুনিয়ার মানুষ, সফলতা এই পথে নয়। সফলতার জন্য আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শিক্ষা দিয়েছি, এই পথ যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুসরণ করতে পারো, তাহলে তোমরা সবচাইতে সফল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে আপনি যদি তাকিয়ে দেখেন, মানুষ সফলতার পথে ছুটছে ঠিকই, কিন্তু সেটি সঠিক পন্থা নয়, অবৈধ পন্থায় মানুষ সফল হতে চায়। একজন আরেকজনের হক মেরে সফল হতে চায়।
একজন আরেকজনের জীবন নিয়ে তারপর তিনি সফল এবং সাকসেস হতে চায়। আপনারা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, ব্যবহার করেন, আপনারা একজন লোকের নাম বললে চিনবেন, নাম হচ্ছে মিল্টন সামাদ্দার। তারা সবাই, আপনারা সবাই তাদেরকে চিনবেন। তিনি আজকে প্রায় আট থেকে দশ বছর ধরে গোটা বাংলাদেশের মধ্যে অসহায় দরিদ্র যত মানুষ আছে, রাস্তায় পড়ে থাকা, যাদেরকে দেখাশোনা করার মতো কেউ থাকে না, তাদের পাশে দাঁড়ান এই মিল্টন সামাদ্দার। তাকে সবাই খুব ভালো জানে, খুব ভালো চেনে। এবং যেই সকল মা বাবারা আজকে সন্তানদের আদর আপ্যায়ন পায় না, পরিবার থেকে বঞ্চিত করে দেওয়া হয়, ওই সকল মা বাবাদের লালন পালন দায়িত্ব এই মিল্টন সামাদ্দার তিনি নিয়ে থাকেন। এটা আমরা সকলেই জানি। প্রায় আজ থেকে আট থেকে দশ বছর পর্যন্ত তিনি এই খেদমত করছেন। কিন্তু গত কিছুদিন আগে একটি নিউজ ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে মিল্টন সামাদ্দার তিনি নাকি মানুষদেরকে সুস্থ করবে বলে রাস্তা থেকে অসহায় হতদরিদ্র এই পাগলদেরকে ধরে এনে তার একটি আশ্রয় কারখানা আছে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর ওই মানুষদেরকে সুস্থ করে, সুস্থ করার পর তার শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে কেটে বিক্রি করে দেয়। জোরে বলো নাউজুবিল্লাহ। কিডনিগুলো খুলে সব কিছু খুলে খুলে বিক্রি করে দেয়। এটাই এখন সমাজের মধ্যে, এটাই এখন মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। তিনি যখন তাদের দেখাশোনা করার জন্য একটি আশ্রয় কারখানা তৈরি করলেন, সেখানে যখন মানুষ অসুস্থ হয়ে পড়ে তাদেরকে সেবা যত্ন করেন, আর যখন ওটার মধ্যে মারা যায় তখন তার আশেপাশে একটি মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসার মধ্যে তাকে গোসল করানো হতো, দাফন কাফনের ব্যবস্থা করা হতো। আর যারা গোসল করাইতেন তারা দেখতেন যে প্রত্যেকটা মৃত লাশের কোনো না কোনো স্থানের মধ্যে ক্ষত দেখা যায়, সেলাই দেখা যায়। তার মানে সকলে বোঝার আর বাকি নাই যে মিল্টন সামাদ্দার উপর দিয়ে মুখোশ দিয়ে রেখেছে, তিনি সমাজের মধ্যে মানুষের সেবা করছেন, রাস্তা থেকে অসহায় মানুষদেরকে তুলে এনে তিনি মানুষদের সেবা করছেন। কিন্তু যখন মানুষ মারা যায়, মারা যাওয়ার পর যখন তাকে গোসল দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, তখন দেখা যায় তিনি মানুষের সেবা করার জন্য মানুষদেরকে ডেকে আনেন না, বরঞ্চ তিনি মানুষকে সেবা করার জন্য নিয়ে এনে তাদেরকে সেবা করে ঠিক, সুস্থ করে ঠিক, এরপরে তিনি মানুষের শরীর থেকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলা কেটে সেগুলা বিক্রি করে দেয়। জোরে বলো নাউজুবিল্লাহ।
এটা গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়েছে। এরপরে তাকে প্রশাসনিক লোকেরা তাকে নিয়ে গেলেন, আইনি আশ্রয় নিয়ে গেলেন। এটা এখন তদন্ত করা হচ্ছে যে আসলে কি মিল্টন সামাদ্দার সমাজের মধ্যে এসব কার্যকলাপ করে বেড়াচ্ছে, নাকি এটা কোনো চক্রান্ত। যদি এটা চক্রান্ত হয়ে থাকে, যারা চক্রান্ত করছে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়াত করে, বলুন আমিন। আর যদি মিল্টন সামাদ্দার যদি প্রকৃতপক্ষেই এটা করে থাকে, তাহলে আল্লাহ তাআলা যেন তাকে ধ্বংস করে দেয় এবং এই সমস্ত যত লোক রয়েছে বাংলাদেশের মধ্যে সকলকে যেন আল্লাহ তাআলা যেন ইসলামের জন্য কবুল করে, বলুন আমিন। আরেকটি জিনিস আপনারা দেখেছেন, সরকারি ছুটি আমাদের এতদিন ছিল শুক্রবার এবং শনিবার, ঠিক কিনা? কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী তিনি শনিবার যেই সরকারি ছুটি সেটি বাতিল ঘোষণা করেছেন। এখন বর্তমানে শুধু শুক্রবার সরকারি ছুটি রয়েছে। এর দ্বারা আপনারা এত খুশি হইয়েন না যে যারা ছাত্র বাইরে আছে তাদের জন্য মনে হয় সুবিধা করে দিয়েছে যেন পড়ার জন্য পড়তে পারে, কিন্তু না, গত দুই দিন ধরে তিনি সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা নিউজ দেখা যাচ্ছে যে শিক্ষামন্ত্রী বলেছেন যে ছাত্রদের জন্য নাকি এখন শুক্রবারও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলবেন না। শুক্রবার হচ্ছে জুমার দিন, মুমিন মুসলমানদের জন্য, গরিবদের জন্য হজের দিন। এর দ্বারা কি বোঝাতে চায়? আমাদেরকে খ্রিস্টানদের আওতাভুক্ত করতে চায়। শুক্রবার আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে মানুষ যেন নামাজ থেকে বিরত থাকে, মানুষ যেন এই শুক্রবার দিনটাকে সুন্দর একটা জীবন যাপন করতে পারে, দিন পরি পালন করতে পারে, সেটা থেকে যেন বিরত থাকতে পারে, সেজন্য এই পরিকল্পনা। এরপরে দেখবেন ঘোষণা দিবে শুক্রবার বন্ধ থাকবে, তারপর চালু করবেন শনিবার রবিবার সরকারি ছুটি দিবেন। ভবিষ্যৎ প্রজন্মে দেখবেন যে সরকারি ছুটি থাকবে শনিবার এবং রবিবার। এই খ্রিস্টানদের কালচার আমাদের সমাজের মধ্যে এখন লালন হচ্ছে, কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আমরা আবেগময় মুসলমান, সেজন্য আমরা এটা বুঝতে পারি না। যে কোনো ইস্যু যখন বাংলাদেশের মধ্যে তৈরি হয় আমরা সেটার পিছনে ছুটি, কিন্তু এর পূর্বে কি হয়েছে বা হচ্ছে সেটা আমরা লক্ষ্য করি না, সেটা আমরা ভুলে যাই। আজকে বাংলাদেশ নয়, বিভিন্ন জায়গার মধ্যে অনইসলামিক কার্যকলাপ চলছে, মুসলমানদের উপর নির্যাতন চলছে। মুসলমান যখন ইসলামী কোনো অনুষ্ঠান করতে চায় সেটার মধ্যে বাধা আসে, যখন অনইসলাম কার্যকলাপ চলে সেটার মধ্যে বাধা আসে না।
গত কিছুদিন আগে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যখন রমজান মাসে ইফতার মাহফিল করতে চেয়েছিল তখন বাধা দিয়েছিল, ইফতার মাহফিল করা যাবে না। আর যখন রমজানের পরে হিন্দু মুসল হিন্দু ভাইয়েরা খ্রিস্টান ভাইয়েরা যখন র্যালি করতে চেয়েছিল সেটার মধ্যে কোনো বাধা আসে না। যত বাধা আসে ইসলামী সকল অনুষ্ঠানের মধ্যে, ঠিক কিনা বলেন? সেজন্য আমাদের সকলের ইমানকে মজবুত করতে হবে, যেন অনইসলামিক কার্যকলাপগুলো সমাজের মধ্যে লালন করা না যায়। অনইসলামিক কার্যকলাপ যদি সমাজের মধ্যে লালন করে তখন আমাদের ইমানকে এইভাবে ধীরে ধীরে বিক্রি করে ফেলবে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পরিপূর্ণ ইমানদার হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। এবং সফলতার জন্য আল্লাহ তাআলা যে পাঁচটি শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই পাঁচটি শিক্ষা যেন আমাদেরকে মনে প্রাণে লালন করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।